গত 24 বছরের সবচেয়ে ভয়াবহ আগুনে পুড়ছে ইসরায়েলের জেরুজালেম এবং তেল আবিবের মধ্যবর্তী প্রায় 20 বর্গ কিলোমিটার এলাকা। গত 2 সপ্তাহ ধরে ছড়িয়ে পড়া দাবানল নিয়ন্ত্রণে 150টিরও বেশি দল আগুনের সাথে লড়াই করছে। নিরপরাধ গাজাবাসীর উপর আগ্রাসী ইসরায়েল এবার আগুনের গ্রাস থেকে বাঁচতে নিরাপদ আশ্রয়ে ছুটছে। বর্বরতার সব ইতিহাস ছাপিয়ে আগ্রাসী ইসরায়েলের সেনাদের বোমার আঘাতে যখন গাজার আকাশে নিরপরাধ মানুষের ছিন্নভিন্ন দেহ উড়ছিল, তখন কি তারা ভেবেছিল বিশ্বের ক্ষমতাধর এই দেশটির দাবানলের গ্রাস থেকে বাঁচতে হিমশিম খাবে? আগুনের তীব্রতা এত বেশি যে তা নেভাতে আন্তর্জাতিক সাহায্য চায় ইসরায়েল। এ অবস্থায় ফ্রান্স, ইতালি এবং স্পেন সহায়তা করার জন্য বিমান পাঠায়। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার সন্ধ্যায় পূর্ব নির্ধারিত ইসরায়েলের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান বাতিল করে জরুরি অবস্থা ঘোষণা করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জেরুজালেম এবং তেল আবিবের মধ্যবর্তী লাকরন এলাকায় প্রায় 20 বর্গ কিলোমিটার জুড়ে দাবানল নিয়ন্ত্রণে 150টিরও বেশি দল কাজ করছে। ধোঁয়ায় শ্বাসকষ্টে কমপক্ষে 12 জন এবং আগুন নেভানোর কাজে নিয়োজিত 17 জন আহত হয়েছে। তীব্র বাতাসের কারণে আগুন আরও বাড়তে পারে বলে সতর্ক করেছেন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। একজন দমকল কর্মী বলেন, আমি 24 বছর ধরে আগুন নেভানোর কাজ করছি। অনেক আগুনের মধ্য দিয়ে গেছি। এতে কোনো সন্দেহ নেই যে এটি আমার দেখা সবচেয়ে ভয়াবহ আগুনগুলির মধ্যে একটি। ইসরায়েলি কর্তৃপক্ষ আগুনের কারণ সম্পর্কে পরস্পর বিরোধী বিবরণ দিয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, সন্দেহভাজন 18 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে ইসরায়েলি পুলিশ পরে জানায় কেবল 3 জন সন্দেহভাজনকে আটক করা হয়েছে এবং তারা দাবানলের সাথে জড়িত নয়।